আসসালামু আলাইকুম। ইনশাল্লাহ আমরা সবাই চেক ইন, ইমিগ্রেশন সবকিছু আমাদের কমপ্লিট। এখন আমরা ইনশাল্লাহ ব্যাংককের উদ্দেশ্যে রওনা দেব, তারপর ওখান থেকে আমরা লাওস যাব। তো সবার ঠিকঠাক মতো হয়েছে। এই যে দেখেন আমাদের বড় ভাই আছে, তারপরে এই যে আমার বড় ভাই আছে,
ভাই আমাদের সবার হয়েছে ইনশাল্লাহ।
আমার এই যে কাকাই আছে, সবাই আমার কাকার জন্য দোয়া করবেন। এখানে আমার ছোট ভাই আছে, তারপরে এই যে আরেক বড় ভাই আছে এখানে, সর্বশেষ আমি। ইনশাল্লাহ সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমরা যাতে ঠিক মতো এখানে পৌঁছাতে পারি। আর বিশেষ করে আল ওসমান ওভারসিজ এজেন্সি আমাদের কথা কাজের সাথে অনেকটাই মিল আছে ইনশাল্লাহ। ওনাদের কাছে যথেষ্ট সম্মান, টাকা পয়সা, নিরাপত্তা সবকিছুই ইনশাল্লাহ, ডকুমেন্টস সবকিছু কথার সাথে কাজে মিল আছে। তো ওনাদের জন্য সবাই দোয়া করবেন। আর যদি আপনারা কেউ আসতে চান ইনশাল্লাহ আসতে পারেন।